আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আপনাদেরকে আজকে নিয়ে আসছি শিপের ভিতরে, তেলের জাহাজ, তেলের বড় বড় শিপ। তো শিপের ভিতরে আজকে আপনাদেরকে শিপটা দেখাবো। তো চলুন সাথে থাকুন, আর তেলের জাহাজ দেখতে কেমন হয়, শিপ কেমন হয় দেখতে থাকুন। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো তেলের জাহাজটা দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে আমি এখন আপনাদেরকে শিপ দেখাতে নিয়ে যাচ্ছি, তো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক শিপের ভিতরে। সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন শিপ, মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় তেলের শিপ, তেলের জাহাজ। তো আপনাদেরকে নিয়ে যাব, যাওয়ার রাস্তাটা একটু কঠিন, সাবধানে যেতে হবে। তো ইনশাল্লাহ সাবধানে যাই, আল্লাহ ভরসা। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদেরকে এই যে এখন জাহাজের উপরে নিয়ে আসছি, শিপের উপরে। মাশাআল্লাহ অনেক বড় শিপ, এটা তেলের শিপ। তো দেখতে থাকুন, আসুন। এই যে দেখুন, এটা হইলো সামনের সাইডটা জাহাজের, এই যে সামনে। হ্যাঁ, চলুন উপরে যাই, উপরে যাই দেখি কি অবস্থা। উপরে উপরে আসেন, আস্তে আস্তে আসতে থাকেন, আসেন উপরে আসেন, চলেন। এটা হইলো একদম সামনের সাইডটা, সামনের উপরের সাইড, সামনের উপরের সাইডটা জাহাজের। এই যে দেখুন বড় বড় রশি, এগুলা এই যে যখন জাহাজটা থামায় তখন এই এগুলা দিয়া নিচে ইয়া ফেলে, হ্যাঁ নোঙ্গর ফেলায়, জাহাজের নোঙ্গরটা ফেলায়। এই যে এটা হইলো একদম সামনের সাইড। এই জাহাজ দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন, এটা হচ্ছে হেডলাইট, এটা হচ্ছে হেডলাইটটা। এটা দিয়া মনে করেন সাগরের সামনে জাহাজ যা আছে, ছোট ট্রলার বোট সব দেখে ওরা। এখানে দেখা, আমি একদম সামনে হেডলাইটের এখানে আছি। তো আপনাদেরকে একটু দেখাই সামনের ভিউটা, আপনাদের একটু দেখাই নদীর কিরকম দেখা যায় জাহাজ থেকে। এই যে দেখুন, এখানে আরো সামনে অনেক জাহাজ আছে, অনেক শিপ আছে।
মনে করেন এখানে এই যে দেখুন ছোট্ট একটা নৌকা, হ্যাঁ ছোট্ট একটা খেয়া নৌকা। আর এই যে এখানে এটা হইলো ডগ ইয়ার্ড, এই যে এখানে শিপের মেরামত কাজ চলতেছে। এই যে দেখুন, আর এই যে দেখুন পুরো একদম একদম আমি একদম সামনে, একদম মেইন জায়গায় আছি। এই দেখুন, এটা এখানে একদম সামনে থেকে পুরা জাহাজের দৃশ্য, পুরা জাহাজের দৃশ্য একদম সামনে থেকে সম্পূর্ণ জাহাজের দৃশ্যটা এখান থেকে দেখতে পাচ্ছেন। দেখুন তেলের শিপ, দেখতে অনেক সুন্দর শিপটা। কেমন আছেন? তো এই যে ভিডিওটি দেখতে থাকুন। এই যে এখানে উপরে যাওয়ার একটা সিঁড়ি আছে, উপরে যাই, উপরে গেলে পুরো পুরো দৃশ্যটা আপনাদের দেখাইতে অনেক সুন্দর হবে। এই তো মাশাআল্লাহ।
একই মালিক।
হ্যাঁ এই যে দেখুন এখানে দুইটা শিপ পাশাপাশি রাখানো আছে, একই কোম্পানি, যত সম্ভব একই কোম্পানি একই মালিকের হবে। হ্যাঁ অনেক সুন্দর দেখতে। তো এখন আমরা নাবিক ক্যাপ্টেন কোথায় থাকে ওইখানে যাব আমরা ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো সাথে নিয়ে। তো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। এই তো এক ভাই বসে আছে এখানে, আমার মনে হয় শিপ দেখাশোনা করে বা শিপে কাজ করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আপনাদের শিপটা দেখতে চলে আসলাম। ভালো আছেন না? ভাইয়ের নাম কি? এই তো মিজানুর রহমান ভাই। এই যে আপনারা দেখেন মিজান ভাইকে, উনি শিপ পরিচালনার দায়িত্বে আছেন। তো মিজান ভাই একটু আসেন, আপনারা কিভাবে কোথায় থাকেন একটু দেখান আমাদের। এই তো, আসসালামু আলাইকুম বাদন ভাই, ভালো আছেন? ভালো আছেন না? এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে বাদন ভাই না, যে বাদন ভাই এই তো শিপের দায়িত্বে আছে। তো ভাই আমাদেরকে দেখাবে ভাইরা ভিতরে কেমন থাকে, কি অবস্থা। আসুন তো চলুন।
নিচে দেখবেন নাকি?
হ্যাঁ নিচ থেকেই দেখান, আমরা যখন নিচে আছি নিচ থেকেই দেখান। চালু হইছে? এই তো এক ভাই মানে ঘুম থেকে উঠলো এখন, দেখি।
আমাদের স্টিয়ারিং কন্ট্রোল এখান থেকে স্টিয়ারিং পার্ট বলে।
হ্যাঁ ভাই আপনি একটু, হ্যাঁ আপনি একটু কথা বলেন। হ্যাঁ এটা কি, এটা কিসের জায়গা?
এটা হচ্ছে আমাদের স্টিয়ারিং কন্ট্রোল হয়ে গেছে গিয়ে স্টিয়ারিং পার্ট বলে এটাকে। আবার হচ্ছে অভ্যন্তরীণ ভাষায় হচ্ছে রাডার রুমও বলা হয় এটা।
রাডার রুম না,
মানে আমাদের প্রোপেলারের পাশে যে রাডার থাকে, রাডারটা কন্ট্রোল হয় এখানে।
এখান থেকে কন্ট্রোল হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে রাডার রুম। তো বাদন ভাই আমাদেরকে রাডার রুম পরিদর্শন করাচ্ছেন। তো এগুলো হচ্ছে সব রাডারের যন্ত্রপাতি।
এখান থেকে রাডার, সব সম্পূর্ণ জাহাজের রাডার নিয়ন্ত্রণ করা হয়। এটা হচ্ছে রাডার রুম। তারপর তো সম্মানিত ভিউয়ার্স, এই তো আমি এখন চলে আসছি ইঞ্জিন রুমে। দেখুন, আমার মনে হয় আপনারা এই জীবনে প্রথম কোনো ব্লগের ভিতরে বা কোনো ভিডিওতে যে জাহাজের ইঞ্জিন দেখতেছেন। তো আজকে আমাদের এই বাদন ভাই আমাদের সেই চাওয়াটা সম্পূর্ণ করে দিয়েছেন, ভাই নিয়ে আসছে আমাদের ইঞ্জিন রুমে।
আচ্ছা,
বাদন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
এটা হলো ইঞ্জিন না?
ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের মেইন ইঞ্জিন। মেইন ইঞ্জিন হচ্ছে দুইটা, এবার একটা হচ্ছে লেফট সাইডে, একটা হচ্ছে রাইট সাইডে, একটা পোর্ট সাইড, একটা স্টারবোর্ড সাইডে, দুইটা মেইন ইঞ্জিন।
হুম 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 দুইটা মেন ইঞ্জিন না? এই যে একটা ইঞ্জিন এখানে।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের মেইন কার্গো গুলো হচ্ছে আপার ডেকে, ওই ডেকের হচ্ছে কার্গো সাপ্লাইয়ের জন্য আমাদের দুইটা কার্গো পাম্প, এখানে একটা, একটা হচ্ছে ওইখানে।
হুম হুম
আর হচ্ছে আমাদের ওয়াটার পাম্প, আমরা যে পানিগুলো ইউজ করি ওয়াটার পাম্প।
আসলে মানে এটা অ্যাকচুয়ালি এটা দিয়ে কি তেল?
না, তেলের জন্য হ্যাঁ, সম্পূর্ণ জাহাজটা হচ্ছে তেলের। হ্যাঁ, আমরা তেল হচ্ছে ক্যারি করি, আমরা লোড এবং আনলোডের কাজ করি।
তেলের, হ্যাঁ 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 হ্যাঁ।
আর হচ্ছে এই তেলগুলো হচ্ছে আমাদের লোড আনলোডের কাজে।
আর এই যে দেখুন ইঞ্জিনটা দেখুন।
এটা হচ্ছে মেইন ইঞ্জিন আমাদের।
হ্যাঁ, ইঞ্জিন দেখানোর পর এখন আমরা দেখতেছি পাওয়ার স্টেশন। এটা হচ্ছে পুরা জাহাজের পাওয়ার স্টেশন। এখান থেকে পুরা জাহাজে পাওয়ার সাপ্লাই হয়। এই যে এটা হচ্ছে পাওয়ার স্টেশন, সম্মানিত ভিউয়ার্স, পাওয়ার স্টেশন। তো পাওয়ার স্টেশন দেখার পর, ইঞ্জিন দেখানোর পর আমরা চলে আসছি হুইল হাউসে।
এই মেরিন ডিপার্টমেন্ট হচ্ছে 3 বছর প্রায়। এখানে হচ্ছে মেরিনের উপর আসলে ট্রেনিং করে আসলে সবাই মেরিন ভেসেল গুলাতে জব করে, কেউ ট্রেনিং করে।
এখন আমরা হুইল হাউস দেখব। সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
এই ডিপার্টমেন্টটা হচ্ছে অনেকের ক্ষেত্রে একটা একটা ভেরি লংলি একটা জার্নি।
হুম হুম হুম
কারণ যেই জার্নিটা যেভাবে যে যেভাবে নেয়, কেউ আসলে এনজয় করে, কেউ আসলে একটা পেশা হিসেবে নেয়, কেউ ম্যাক্সিমাম হচ্ছে পেশা, কারণ সবকিছুতেই ইনকাম সোর্স ছাড়া তো আসলে কেউ কোনো কিছু থাকতে চায় না বা থাকতে পারে না।
হুম হুম জি জি।
আর আসলে অ্যাডভেঞ্চারাল এক লাইফ, আসলে যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্য এই লাইফটা সুইটেবল।
হুম হুম
তাছাড়া এই লাইফটা আসলে আসা উচিত না। আর যারা ফ্যামিলি যদি আসলে সাপোর্ট না করে আরো উচিত না, কারণ এখানে হচ্ছে যারা সাগর ভালোবাসে, নদী ভালোবাসে, হ্যাঁ অবশ্যই রিস্ক আছে, কিন্তু তো আমাদের পর্যাপ্ত সেফটি ইকুইপমেন্ট থাকে, এই জন্য অতটা সমস্যা হয় না।
কোনো রিস্ক থাকে? কোনো সাগরে কোনো রিস্ক আছে আপনাদের? হুম।
কিন্তু যারা সেফটি ইকুইপমেন্ট গুলো ব্যবহার না জানে, সাঁতার না জানে, তাদের জন্য আসলে মেরিন ডিপার্টমেন্ট না।
আর আপনাদের এখানে মানে আপনারা মূলত এটা কোথা থেকে কোথা মানে? তো অসংখ্য ধন্যবাদ বাদন ভাই আপনাকে সবকিছু জানানোর জন্য। তো বাদন ভাই যা জানালো বুঝতে পারলাম যে ওনাদের পর্যাপ্ত নিরাপত্তা আছে, কিছুটা রিস্ক আছে, যারা সাঁতার না জানে তাদের জন্য কিছুটা রিস্ক আছে কাজ করা। আর বাদন ভাই প্রফেশনাল, উনি খুব খুশি জাহাজের পরিচালনার দায়িত্ব পেয়ে কাজ করে। বাদন ভাইয়ের কাছ থেকে যা জানলাম। যাই হোক, বাদন ভাইকে অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, ওর এই হুইল হাউসটা দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা বাদন ভাইকে দোয়া করবেন। তো ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি হুইল হাউসে, যেখান থেকে পুরো জাহাজটা কন্ট্রোল করা হয় চালিত অবস্থায়।
তো চলুন আপনাদেরকে হুইল হাউসটাও দেখাই। এখন ইঞ্জিন রুমের পরে আমরা এখন যাব হুইল হাউসে। এই হচ্ছে ক্যাপ্টেনের জায়গা, এই যে হুইল হাউস, যে দূর থেকে এই যে একটু দেখুন পুরা, এটা হচ্ছে হুইল হাউসটা। দেখুন এই যে এটা হচ্ছে হুইল ছোট।
এটা হচ্ছে আমাদের হচ্ছে
এটা কি ডেমো হুইল নাকি না এটা হাত দেওয়া লাগে না?
ডেমো না, এটা ইলেকট্রিক কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
বা ইমার্জেন্সি হচ্ছে আমরা এটা ইউজ করি।
ইমার্জেন্সি না?
ইমার্জেন্সি হিসেবে এটা হলো হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক সিস্টেম। এটা এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক হয়ে হয়, ইলেকট্রিক এবং হাইড্রোলিক এই সিস্টেম হয়।
ইলেকট্রিক না? কন্ট্রোল সব ইলেকট্রিক ওয়েতে হয় নাকি? হাইড্রোলিক না?
হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের রাডার ইকুইপমেন্ট।
এটা রাডার ইকুইপমেন্ট।
সম্মানিত ভিউয়ার্স, বাদন ভাই আমাদেরকে একে একে সব পরিদর্শন করাচ্ছেন। তো এগুলা হচ্ছে সব হাইড্রোলিক ইকুইপমেন্ট। জাহাজের হুইলের যে কাজ, হুইল ইউজ না করলে হয়, সম্পূর্ণ হাইড্রোলিকভাবে অটোমেটিক কাজ করানো হয় এগুলো দিয়ে, যা দেখলাম। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে কেবিন ক্রু। এখানে নাবিক ভাইয়েরা আছে, যারাই আছেন শিপে কাজরত, তারা এখানে থাকেন। এটা হলো থাকার জায়গা ওনাদের। তো এই যে দেখুন এখানে সবাই দুইটা করে সিট বসানো আছে, যে এক ভাই ঘুমাইতেছে, এখানেও ঘুমাচ্ছে অনেকেই। আর এটা হচ্ছে
ডাইনিং, এখানে সব নাবিক ভাইয়েরা খাওয়া দাওয়া করেন। এই তো এক ভাই এখানে অলরেডি ইফতারের আইটেম রেডি করছে।